নমস্কার সবাইকে, D.C vlog-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে প্রায় সকাল 8:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দিয়া স্কুলের জন্য বেরিয়ে গেছে, আজকে ওর বাবাই নিয়ে গেছে ওকে। আর ঘুম থেকে উঠেই আমার বাসি ঘরের কাজগুলো সেরে নেওয়ার পর এই যে বিছানার চাদরগুলো ছিল সেগুলো কিন্তু আমি সার্ফে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। আর যেহেতু এগুলো এতটা আর কি নোংরা হয় না, তো একটু সময় আর কি সার্ফে ভিজিয়ে রাখলে পরেই ওই ময়লাগুলো ছেড়ে যায়, ঝট করে আর কি ধোয়া হয়ে যায়। তো দিয়ার টিফিন টিফিন তো আমি ঝটপট আর কি বানিয়ে নিয়েছিলাম। তারপরে তো ওই যতক্ষণে ও ভাত খেয়েছিল, সকালবেলা ভাত একটু খেয়ে যায়, তো ওই ততক্ষণে আর কি আমার কাপড়গুলো কাচা হয়ে গেছে। আর ওইদিকে ও স্কুলের জন্য বেরিয়ে গেছে, আর আমি এখানে ছাদে এসে গেছি, কাপড়গুলো মেলবো। আর আজকে ওয়েদারটা বেশ আর কি সুন্দর দেখতে পাচ্ছি। তো সকালবেলা রোদটা দেখেই ভাবলাম যে আজকে অনেকগুলো কাপড়গুলো কাচবো। তো অনেক দিন ধরেই আর কি ভাবছিলাম বেডশিট, তারপরে হচ্ছে পিলো কাভার অনেকগুলো আর কি জমে গেছে, 2 সপ্তাহের আর কি কাপড়গুলো জমে গেছে, যেগুলো আর কি আমার কাচা হয়নি। অতিরিক্ত বৃষ্টির কারণে আর কি সবগুলো আর কি কাপড় ভেজানো হচ্ছে না, ওই হালকা পাতলা কাপড়গুলোই আর কি ভিজিয়ে ভিজিয়ে ধোয়া হচ্ছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ দুটো বেডশিট, তারপরে হচ্ছে পিলো কাভার, ওইগুলো আর কি অনেকটা আর কি হেভি, তো এগুলো আর কি বাতাসে শুকায় না, আর রোদ যদি না দেয় তাহলে তো আর কি কাপড়ে গন্ধ হয়ে যায়। আর গ্যারেজে তেমন জায়গাও নেই যে কাপড়গুলো আর কি কেচে ওইখানে দেবো আর কি মেলে। তো সেই কারণে আজকে সকাল থেকেই দেখছি ওয়েদারটা বেশ সুন্দর, তো সবগুলো কাপড় আর কি ঝটপট কাচা হয়ে গেছে। আর এই দেখো ওয়েদারটা কি সুন্দর, এই মেঘগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। আর এই দেখো কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে যদিও, কিন্তু আমি আজকে আর মানে নিচের মোটর আর কি সুইচটা দিয়ে আসিনি, তো জলটা এখন ভরবো না, পরের দিকে হয়তো জল ভরবো। আর তো ছাদে গিয়ে কি সুন্দর রোদ দেখলাম, তো সেই রোদ দেখে ইচ্ছে করলো যে আজকে কুশন কাভারটা একটু ধুয়ে দিয়ে দিই। এগুলো বেশিক্ষণ লাগে না, ঝটপট শুকিয়েও যায়। তো কুশন কাভার, তারপরে হচ্ছে মোড়ার কাভারটা, তারপরে ওই সোফার যেটা কাভার আছে সেটা আজকে চেঞ্জ করবো না, শুধু এই গাদ্দা যেটা আছে সেটার কাভারটাই আর কি চেঞ্জ করছি, কারণ এটা ঝট করে আর কি শুকিয়ে যাবে। আর এটাতে সবসময় বসা হয়, তো এই জায়গাটাই আর কি বেশিরভাগ নোংরা হয়। তো সেটাই আর কি করছি। একটু রোদ দেখলে পরে আমার ইচ্ছা করে সব কিছু আর কি রোদে নিয়ে দিয়ে দিই। তো কাভারগুলো খোলার পর এই মুড়া, তারপরে টুল, ওইগুলো আর কি বাইরে রোদে দেবো। আর আজকে একটু ইচ্ছা আছে যে ওই ভিতরে ঘরে আর কি অনেকগুলো জিনিস আছে খাটের তলায়, সেগুলো একটু বাইর করে আর কি রোদে দেবো। তো অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, আর যেহেতু আমার কাঠের ঘর, তো অনেকটা জিনিসই আর কি ঝট করে নষ্ট হয়ে যায় বেশি বৃষ্টি হলে পরে। তো ওই রোদ দেখে দেখে না ওই জিনিসগুলো আর কি বের করে দিলে পরে ঝরঝরে হয়, সুন্দর হয় জিনিসগুলো।
আর আমার ওই আয়রন টেবিলটাও আর কি দেখছি একটু একটু আর কি নষ্ট হয়েছে, তো সেটাই একটু বের করে আর কি রোদে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ আমার কুশন কাভারগুলো আর কি ধোয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর রোদ, তো সেটা রিফ্লেক্ট হচ্ছে, দেখতেই পাচ্ছ কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে ওই রকম আর কি রোদ দিচ্ছে। তো গাছগুলো আর কি রোদ পাচ্ছে। আর ডালিয়া গাছে না অনেক দিন ধরে বৃষ্টি হতে হতে ওই গাছেও ফুলটা খুব কমই আর কি ফুটছে। তো আজকে রোদ আছে বেশ আর কি, খোলের জল আর কি ভিজিয়ে রেখেছিলাম, ওই 3 দিন আগে খোলটা আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো সেটা আজকে একটু দেওয়া হবে। ওই রোদের একটু আর কি তাপটা লাগার পরে যখন মাটিটা একটু শুকিয়ে যাবে তারপরে আর কি খোলটা দেবো। তো সকাল থেকেই বলছিলাম যে ওই কাজগুলো করছি, কাপড়গুলো কাচা হয়েছে, তো সবগুলো আর কি টান দিয়ে খুলে সবগুলো আর কি ধুয়ে দিয়েছি। তো সেগুলোর জন্যই আর কি বিছানার এদিক সেদিক হয়ে আছে জিনিসগুলো। তো এখন আর ভালো বেডশিটটা আর কি শুকায়নি, তো এখন পাতবো না। আর ভালো যেগুলো বেডশিট আছে সেগুলো সব ভেলভেটের আছে। তো এত গরমে ভেলভেটগুলো আর কি পাতলে পরে অনেকটা গরম লাগবে, তো সেই কারণে এখন ভেলভেটটা পাতবো না। তো যেটাতে আর কি শুই, মানে রাতেরবেলা যেটাতে শোয়া হয় সেটাই এখন পাতছি। তো ওই কটন একটা বেডশিট পেতে রাখবো, আর যেগুলো ব্ল্যাঙ্কেট আছে তারপরে মানে পিলো আছে ওইগুলো এইভাবে রেখে দেবো। আর যখন কাভারগুলো শুকিয়ে যাবে তারপরে আর কি কাভারটা লাগাবো। আর প্রচণ্ড গরম, মানে কাজ করে করে মনে হয় তো আরও বেশি গরম লাগছে, তো তাই আর কি জানলাটাও খুলে দিলাম। তো সাথে যদি দরজাটাও আর কি খুলে দেওয়া যেত তাহলে তো আর কি আরও ভালো, মানে ঘরটা আর কি বাতাস লাগবে, বেশ ভালো হয়। তো তবে কিন্তু দরজা আর কি খোলা যায় না, যেহেতু এটা গ্যারেজের দিকে দরজাটা, মেইন ডোর হলে তো মেইন ডোরটা আর কি খোলা আছে, কিন্তু এটা না গ্যারেজের দিকে দরজা, এটা যদি খুলে রাখি অনেকগুলো আর কি মানে ইঁদুর তারপরে চিকা ওইগুলো আর কি থাকে, তা বা বড় বড় মাকড়ও থাকে। তো সেই দরজাটা যদি খুলি তাহলে আর কি ঘরে ঢোকার সম্ভাবনাটা বেশি থাকে। তো এটা খুলবো একটু পরে, যখন আমি ওই খাটের তলাটা একটু পরিষ্কার করবো তখন একটু খুলবো, যাতে আর কি খাটের তলায় একটু একটু বাতাস লাগবে, তাহলে জিনিসগুলো আর কি নষ্ট কম হবে। তো এখানে দেখতেই পারছো আমি সবগুলো আর কি কার্টুন, তারপরে হচ্ছে এখানে না আমার ওই আয়রন টেবিলটা থাকে, যেহেতু আমার আয়রন টেবিলটা অনেকটা বড়, এটা আর কি রাখার জায়গা নেই, আর এটা ইউজও হয় না, মানে আয়রন টেবিল কিনেছি কিন্তু আমি ইউজও করতে পারছি না, কেন এত হেভি এত বড়। আর যখন তাড়াহুড়ো লাগে তখন কিন্তু এত বড় একটা আয়রন টেবিলটাকে কিন্তু বের করে ওই ড্রেস আয়রন করাটা সম্ভব হয় না, মানে একদম তাড়াহুড়া থাকে। তো সেই কারণে তোমরা সবসময় দেখেছো যে আমি খাটের উপরেই আর কি ওই আয়রনটা করে থাকি। তো সেটাকে এখন বের করে রোদে দিয়েছি, যদিও আর কি ইউজ হচ্ছে না, কিন্তু যেগুলো জিনিস আর কি যত্ন করতে হবে, ঘরে আছে সবগুলো জিনিস একটু যত্ন করে রাখতে হয়। তো খাটের তলাটা আমার পরিষ্কার হয়ে গেছে, বেশিক্ষণ লাগেও নি, কারণ কয়েকদিন আগে একটু পরিষ্কার করেছিলাম রাত্রেবেলা প্রায় 11:30টার দিকে, কারণ রাত্রেবেলা একটা মানে পোকা দেখে নিয়েছিল দেয়া, তো সেই পোকাকে দেখে আর কি ভয় পাচ্ছিলো, রাত্রে আর ঘুমাবে না বলছিল। তো সবগুলো জিনিস আর কি বের করে সেই পোকাটাকে দেখলাম যে আছে কি না। তো তারপরে তো রেড হিট মারা হয়েছিল, আর ওই সাথে সাথে আর কি ঘরটা পরিষ্কারও হয়ে গেছিলো। প্রায় 11:30 মানে 11:45টার মতো বাজবে তখন রাত্রেবেলা ওইগুলো আর কি খাটের তলাটা পরিষ্কার হয়েছিল, ওই কয়েকদিন আগেই বলতে পারো, মানে এই সপ্তাহখানেকের আগে আর কি।
তো তারপরে তো আর ধরা হয়নি, তার মধ্যে তো এত বৃষ্টি ছিল, তারপরে তো ওই খাটের তলাটা একবারে আর কি পরিষ্কারই হয়নি। তো আজকে যখন পরিষ্কার করতে গেছি দেখি আর কি পরিষ্কারই আছে, তবুও একটু ভালো করে আর কি ঝাড়টা দিয়ে পরিষ্কার করে এসেছি। আর জিনিসপত্র সবগুলো রোদে দিয়ে দিয়েছি। তারপরে আর কি যখন একটু শুকিয়ে যাবে ও ফ্লোরটা, তারপরে আর কি জিনিসপত্র এনে রেখে দেবো। তাহলে সবসময় সুন্দর থাকবে, ভালো থাকবে। আর কাঠের ঘরে এমনিতেও কন্টিনিউয়াসলি বৃষ্টি হলে পরে একটু একটু ফিনকি পড়ে যায়। আর সোফাটা তো টান দিয়ে আমি আগেই মুছে নিয়েছিলাম, তবুও আর কি ঘর মোছার সময় একটু যতটা আমার হাত যায় ভিতরে ততটা আর কি ভিতরে হাতটা ঢুকিয়ে আমি ঘর দুয়ার মুছি, বা খাটের তলাটা আর কি ভালো করে মুছে নিই। আর সামনে ঘরে তো খাটের তলা এমনিতেও একটু খুব একটা জিনিস নেই, মানে একদম ফ্রি আছে, তো সেই কারণে আর কি মুছে নেওয়া যায়। তো যাই হোক, আমি স্নান করে এসে গেছি বাইরে, আর প্রত্যেকটা আর কি গাছগুলো আমি দেখছি। কিছুক্ষণ আগে গাছগুলো আর কি লাগিয়েছি, কয়েকটা গাছ কেনা হয়েছে, যেমন গেন্ডা গাছ, ওইগুলো আর কি কেনা হয়েছে। তারপরে হচ্ছে ছোট ছোট চারাগুলো উঠেছিল, তো ওইগুলো আর কি পটে লাগিয়েছি। আর এই দেখো স্টিলের ডিব্বাগুলো আর কি খালি ছিল না, মানে কয়েকটা জিনিস ওইটাতে একটু একটু ছিল, তো সেগুলো একটু খালি করে আজকে একটু ভালো করে ধুয়ে দিয়েছি। স্টিলের জিনিস এমনিতে একটু পরিষ্কার রাখলে পরে একটু ঝকঝক করে ভালো লাগে দেখতে। তো যাই হোক, রোদে দিয়েছি, আর প্রচণ্ড গরম, স্টিলের বাটিটা এতটাই আর কি গরম হয়েছে। তো যাই হোক, এখন আমি ঘরে নিয়ে যাব, রান্নাবান্নার কাজও আছে। আর এই দেখো বেলফুল অনেকগুলো ফুটেছে জানলার সামনে, কি সুন্দর একটা গন্ধ। আর এই দেখো ফুলের সাইজটা বেশ আর কি বড় হয়েছে। আর এখন দেখছি আর কি অনেকগুলো কলিও আছে। আর এটার আগে বললাম যে এটা চারাটা আর কি আবার তৈরি করেছে দুটো আর কি, তো এটা টবে লাগিয়েছি, এটা তো মাটিতেই আর কি লাগানো আছে। বেশ সুন্দর আর কি ফুলগুলো বেশ ভালো লাগছে। তাই যাই হোক, রাতেরবেলা আর কি রাজমা ভিজিয়ে রাখলে পরে বেশ ভালো হয় ফুলে আর কি, কিন্তু আমি রাতে ভুলে গেছি, কালকে রাত্রে একদম মাথায় ছিল না যে আজকে একটু রাজমা করব। তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম। আর এই দেখো বেশিক্ষণ লাগেনি, ওই 2-3 ঘন্টার মতো আর কি রাখলে পরে যে সুন্দর আর কি ফুলে গেছে। আর এখন আমি প্রেশার কুকারেই আর কি বসিয়ে দেবো। তো এখানে প্রথমে আর কি মশলাটা কষিয়ে নেবো কুকারের মধ্যে। তো মশলাটা কষানোর পর তারপরে রাজমাটা দিয়ে হুইসেল দিয়ে দেবো। দুটার থেকে তিনটে দিলেই পরে হয়ে যায়, বেশিক্ষণ লাগে না, ঝটপট আর কি হয়ে যায়। তো আগের দিনের ব্লগে দেখিয়েছিলাম যে ওই ট্যাংরা মাছ আর কি ঝাল করেছিলাম, তো অর্ধেকটা করেছি আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো সেটাই এখন ফ্রিজ থেকে বের করে ওই ট্যাংরা মাছের একটু ঝাল করে রাখবো। তো রাজমাটা দেওয়ার জন্যও করছি, কারণ ও ট্যাংরা মাছ খাবে না। ওই দিন একদম জোর করে বলেছিলাম একটু ট্যাংরা মাছটা খেয়ে দেখতে, তো দুটার মতো খেয়েছে, খেয়েই বলছে আর কি এমনিতে টেস্টি আছে, কিন্তু ও খাবে না, ওর কাটার ভয় একটা থাকে, যদি কাটা আর কি লেগে যায় গলায়, তো সেই কারণে আর কি মাছ মানে ছোটো মাছ খেতে চায় না। তো যাই হোক, এখানে আমি এখন আর কি রাজমাটা মানে ঝটপট বসিয়ে দেবো। আর রাজমার যেটা ভেজানোর যেটা জল আছে সেটা কিন্তু গাছে দিয়ে দেবো। তো এইভাবেই আর কি যে কোনো জিনিসের যেটা জল থাকে সেটা জল কিন্তু আমি গাছে করেই দিই। আর এইভাবে যেমন কলার জল, তারপরে ওই রাজমার জল, ডালের জল, ওইগুলো আর কি এইভাবে রেখে দিই, তারপরে এই জলটাকে ইউটিলাইজ করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ বেসিনে অনেকগুলো বাসন আছে, সেগুলো আর কি ওই রাজমাটা বসিয়ে দিয়ে তারপরে আর কি ওই বেসিনটাকে ক্লিন করে নেবো ঝটপট। আর এই দেখো এখন মাছটা বসিয়ে দেবো। আগের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করিনি আমি ট্যাংরা মাছের ঝালটা কীভাবে করেছিলাম। ওদিকে কিন্তু রাজমাটা হয়ে গেছে, তো এক সাইডে রেখেছি। আর চুলার উপরে এমনিতেও আর কি ভাঁড় রাখতেই নেই, কিন্তু এটা যেহেতু অনেকটা এখন গরম আছে, রান্নাবান্না শেষ হয়ে গেলে পরে ওই চুলার থেকে সরিয়ে দিতে হয়। তো সেটা আর কি যখন আমার ওই মাছ তরকারিটা রান্না হয়ে যাবে তারপরে আর কি সরিয়ে রেখে দেবো।
তো আমি কিন্তু রান্নাবান্না সর্ষের তেল দিয়েই করি। তো এখানে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, সেটা একটু গরম হওয়ার পর ও পেঁয়াজটাকে একটু কুড়িয়ে রেখেছিলাম, আদা পেঁয়াজ আর কি কোরানো, সেটাই আর কি দিয়েছি। অল্প একটু আর কি ভেজে নিয়েছি। লাল লাল হয়ে যাওয়ার পর একটু আর কি হলুদ গুঁড়ো দিলাম, এখানে লঙ্কা গুঁড়ো দিয়েছি 2 চামচের মতো। এটা এমনিতে একটু ঝাল আর কি, 1 চামচ দিলেও আর কি অনেকটাই ঝাল হয়ে যায়, তবু একটু বেশি ঝাল করে খাবো, তো সেই কারণে এখানে 2 চামচের মতো দিয়ে দিয়েছি। অল্প একটু নুন দিলাম, দিয়ে তো টমেটোটাকে কুড়িয়ে রেখেছিলাম, তো সেটাই আর কি দিয়েছি। আর এই দেখো এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা যাতে আর কি পুড়ে না যায়, অল্প একটু আর কি জল অ্যাড করেছি। এখন আর কি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু মাছটা একদমই আর কি অল্প আছে, তো তার জন্যই আর কি মশলাটার মধ্যে একটু নুন আর কি কম দিলাম। আর এখানে দুটো আর কি কাঁচা লঙ্কা অ্যাড করে নিয়েছি, সেই লঙ্কাটাও আর কি অনেকটাই আর কি ঝাল আছে। তো যাই হোক, এখন মশলাটাকে ভালো করে কষানোর পর যেহেতু আর কি মাছটা আর কি ফ্রিজে ছিল, সেই কারণে আর কি অনেকটা শক্ত হয়ে আছে এখন। তো এটাকে বেশি নাড়াচাড়া করলে পরে এটা ভেঙে যেতে পারে, তো সেই কারণে এখন নাড়াচাড়া করবো না। মশলাটাতে একটু আর কি জল অ্যাড করে এইভাবে রেখে দেবো, তাহলে কি হবে, ওই ভাপে আর কি একটু একটু নরম হয়ে যাবে, তো মাছটা আর কি ভাঙবে না। ছোটো মাছ বেশি নাড়াচাড়া করলে পরে আর কি ভেঙে যায়। তো এটাকে এইভাবেই রেখে দেবো। উপরে আর কি একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, আর জল যেহেতু দিয়েছি, ওইটা আর কি ফুটে যখন আসবে তো মাছটা ঝটপট আর কি রেডি হয়ে যাবে আর খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, ওই রান্নাটা হলো। আর তারপরে তো আর ভিডিও আর কি করতে পারি না, কারণ দিয়াকে আনতে গেছিলাম। তারপর তো ওই সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জল আজকে সারাদিন ধরে আর কি ভরাই হয়নি, ছাদে আর আসাই হয়নি। তো ছাদ থেকে দেখো দৃশ্যটা বেশ সুন্দর লাগে। আমি অনেক দিন পর কিন্তু ছাদে এসেছি ওই রাত্রিবেলা। তো সকালে তো আর কি ঝটপট জল ভরা হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু জলের কাজটা বেশি হয়েছে, তো সেই কারণে আর কি রাত্রিবেলা এখন এসলাম ওই জলটা ভরতে, নাহলে সকালবেলা আবার আর কি জলের টান থাকবে। তো সেই কারণে আর কি রাতে এসেছি। আর এই দেখো, ভয় লাগছে, কারণ ছাদে একদমই আর কি কারেন্ট নেই, মানে একদম অন্ধকার, এখানে তো গাছপালা আছে আর প্রচণ্ড আর কি বিছাও আছে, তো তার কারণে আর কি এক সাইডে দাঁড়িয়েছি। আর এই দেখো এখান থেকে কিন্তু এই যে অনেকগুলো লাইট দেখছো, সেটাই হচ্ছে পিবি। তো বেশ আর কি সুন্দর জায়গাটা। তো আজকে কিন্তু সন্ধ্যায় জলখাবার হচ্ছে ওই পকোড়া বানাবো। তো অনেক দিন ধরে আর কি বর বলছিল পকোড়া খাবে, তো আজকে ভাবলাম একটু করে নিই। তো এখানে দেখো পকোড়া এদিকে করছি আর ওদেরকে আর কি গরম গরম সার্ভ করছি। আমি এখানে বানাচ্ছি, সেই কারণে আর কি তোমাদের সাথে ভালো করে দেখাতেও পারলাম না। তো ওদেরকে কিন্তু সার্ভ অলরেডি করে দিয়েছি, ওই একটু আর কি তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে তো অবশ্যই জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।